টুম্পা কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা বন্ধুরা। আমি আজকে মান কচু বাটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ একটা রেসিপি। তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। আমি এখানে মান কচু ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর এখানে একটা নিয়েছি গ্রেটার। এই গ্রেটারের সাহায্যে আমি এই কচু গ্রেট করে নেব এভাবে করে। আমি আজকে যে রেসিপিটা বানাবো অসাধারণ একটা রেসিপি, দেখবে বন্ধুরা তোমাদের সবার খুবই ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমি সব কচুটাই গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এই দেখো বন্ধুরা, এইভাবে করে গ্রেট করে নিতে হবে। আর আমি এখানে নিয়েছি মিক্সচার বাটি একটা। এখানে আমি নিয়েছি সাদা সর্ষে। সাদা সর্ষেটা দেওয়ারই চেষ্টা করবে, কালো সর্ষে কিন্তু অনেক সময় গ্যাস অম্বল হয়, আর সাদা সর্ষেতে কিন্তু অতটা হয় না। আমি এখানে 1 চামচ সাদা সর্ষে নিয়েছি, আর সর্ষেটা আমি খুব ভালো করে ধুয়ে রেখেছি। এখানে নিয়েছি আমি 4টে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা যে যেমন পছন্দ করো সেইভাবেই তোমরা দেবে। আমি এখানে 4টে নিয়েছি। এখানে নিয়েছি আমি নারকেল কোড়া, নারকেল কোড়াও আমি দিয়ে দেব। আর কচু, এই গ্রেট করা কচুগুলোও আমি দিয়ে দেব। ঢাকনা আটকিয়ে বেটে নেব। আমি এখানে মিক্সচারে বেটে নেব, তোমরা শিলপাটাতেও বেটে নিতে পারবে, যার যেটা সুবিধা হবে। দেখো বন্ধুরা, আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি কচু। এখন আমি এ থালার মধ্যে ঢেলে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব স্বাদ মতো চিনি। দিয়ে দেব সর্ষের তেল 2 চামচ মতো। খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কচু বাটা আমার একদম রেডি। আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। ওপর দিয়ে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব, একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব লেবু। এইভাবে একবার তোমরা কচু বাটা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবে বন্ধুরা, অসাধারণ লাগে, দারুণ একটা রেসিপি, সবাই খুবই পছন্দ করবে। আর তোমাদের কেমন লাগবে কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবে।